খোয়াইচেবরি পেকলি ছড়া দীর্ঘ প্রায় কুড়ি বছর যাবত নদী ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত প্রায় দু থেকে আড়াইশো পরিবার এই এলাকাটি মূলত কৃষি নির্ভর কৃষি জমির পাশাপাশি এখন বাড়িঘর নদী গর্ভে চলে যাওয়ার উপক্রম অবশেষে বিকেল তিনটে নাগাদ সাংবাদিকদের মুখোমুখি এলাকাবাসীরা জানান গোটা বিষয়টি স্থানীয় বিধায়ক থেকে শুরু করে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদেরকে জানানো হয়েছে বলে জানান তারা এদিকে বিষয়টি নিয়ে টেলিফোনিক সাক্ষাৎকারে খোয়াই ওয়াটার রিসোর্সের আধিকারিক পার্থ প্রতিম রায় জানান এর আগে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ এলাকার জনপ্রতিনিধি খোয়াই ব্লক ব্লকের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে সাথে নিয়ে গোটা বিষয়টি পরিদর্শন করা হয় এবং নদী ভাঙন আটকাতে এস্টিমেট তৈরি হয়ে গেছে বলে জানান নদী ভাঙনের ফলে কিরকম এফেক্টেড হয়েছে আপনারা আমি এফেক্ট সাংঘাতিক দিয়ে বলি আমরা দুই আড়াইশো লোক লোকজন আছে প্রতি ওরে জায়গা প্রতি বছরই প্লাটে এক কানি দেড় কানি দুই গানি হয়ে ভাঙতে আছে আমরা খুব অসুবিধা আছি যদি আপনারা তো নদীর ভাঙাটা যদি